রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, তুমি যখন দশটি দিরহাম দ্বারা একটি কাপড় ক্রয় করলে, ওই একটি দশ দিরহামের মধ্যে যদি একটি দিরহাম যদি হারাম থাকে, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, তোমার ওই একটি দিরহামের কারণে তোমার দশটি দিরহাম হারাম হয়ে যায়। দশটি দিরহাম কি হয়ে যায়? হারাম হয়ে যায়। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, ওই একটি দিরহামের কারণে তোমার নয়টি দিরহাম ছিল হালাল, একটি দিরহাম হচ্ছে তোমার হারাম। ওই দশটি দিরহাম দ্বারা যখন তুমি কাপড় ক্রয় করলে, ওই কাপড় দ্বারা যতদিন তুমি নামাজ পড়বে, একটা দিনও তোমার নামাজ কবুল হবে না। কয়টি দিরহামের কারণে? একটি দিরহামের কারণে। আজকে আপনি দশ হাজার টাকা দিয়ে একটা কাপড় ক্রয় করলেন, জামা ক্রয় করলেন, অথবা আপনি এক হাজার টাকা দিয়ে একটা জামা ক্রয় করলেন, ওই এক হাজার টাকার মধ্যে যদি আপনার এক টাকা যদি হারাম থাকে, আপনার নয়শো নিরানব্বই টাকা আপনার হারাম হয়ে যায়। নয়শো নিরানব্বই টাকা কি হয়ে যায়? হারাম হয়ে যায়। যখনই আপনি কাপড়টা ক্রয় করবেন, তখন আপনি হালাল রুফি হালাল রুজি উপার্জন দ্বারা আপনি কাপড়টা ক্রয় করবেন। যদি আপনার কাপড়টা, আপনার জামা যদি আপনার ক্রয় করার মধ্যে যদি হারাম থাকে, ওই পোশাকটা গায়ে দিয়ে যতদিন আপনি ইবাদত করবেন, আপনার কোনো ইবাদত আল্লাহ পাকের দরবারে গ্রহণযোগ্য হবে না।